প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন চাকলা গ্রামের কপোতাক্ষ নদের একেবারে উপকূলীয় অঞ্চল চাকলাতে। আজকে এখানে একটা খুব দুঃখজনক এবং খুব কষ্টদায়ক একটা ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাকলা গ্রামের অধিকাংশ মানুষ সাগরের উপর নির্ভরশীল এবং জঙ্গলের উপর নির্ভরশীল। আর মাত্র কয়েকদিন বাকি আছে জঙ্গলে যাওয়ার। আগামী কিবারে, আগামী বৃহস্পতিবারে এখান থেকে চাকলা গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ সব চলে যাবে হচ্ছে সাগরে জীবিকার অন্বেষণের উদ্দেশ্যে। কিন্তু আজ হচ্ছে মঙ্গলবার, না সোমবার, আজ সোমবার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা দুঃখজনক এবং হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে। একটা বহরদারের এগারোটি জাল ছিল, সে এগারোটি জালের মূল্য আনুমানিক কেমন? সর্বনিম্ন পনেরো থেকে বিশ লাখ টাকা, এবং নতুন পুরানো মিলে বিশ লাখ টাকার মতো হবে। একটা বহরদারের এই যে স্বপ্ন, একটা জাল আপনারা দেখতে পাচ্ছেন, এই জাল দিয়েই তার জীবিকা নির্বাহ করে। কিন্তু কারা কে বা কারা জানি না, দুর্বৃত্ত এবং কারা আসছে রাত্রে, এই জালগুলো সব পেট্রোল দিয়ে আগুন ধরে দিয়েছে। নদীর কিনারায় ছিল। আগামী বৃহস্পতিবার তারা এখান থেকে রওনা দেবে। তার ধারাবাহিকতা নদীর সাইডে নিয়ে আসছে যাতে তারা নৌকায় উঠাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলে নৌকাগুলো প্রায় সব রেডি, ওনারা কাজকাম করতেছে, চলে যাবে আর কিছুদিনের মধ্যেই। তার মধ্যে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যিনি যার এত বড় একটা ক্ষতি হয়েছে তিনি খুবই মর্মাহত। তার চিন্তা ভাবনা এখন এরকমই যে তিনি কিভাবে যাবে। উনি একটু আগে কথা হচ্ছিল, উনি বলতেছিল যে এর চেয়ে যদি আমাকে হাত পা বেঁধে সম্পূর্ণ হাত পা সবই কেটে ফেলে তো তাহলে মনে হয় আমার এত কষ্ট লাগতো না। কারণ এটা দিয়ে তার ফ্যামিলি এবং শুধু ওনার ফ্যামিলি বলে না, কমপক্ষে আরো বিশটা ফ্যামিলি ওনার মাধ্যমে জীবিকা নির্বাহ করে তার সাথে গিয়ে। এই কাজটা যিনি করেছে আসলে এটা একটা মানুষের মতো কাজ না। আমি এখানে দেখতে পাচ্ছি বহুত মানুষ আসছে দেখার জন্য। আরো ওনারা সকালে এসে তারপরে আগুনটা নিভাইছে। ওনারা তো জানে না যে আসলে কখন ধরাই দিয়েছে। প্রায় জাল, এই জালগুলো আর কোনো কাজের নয়। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো জাল আছে এগুলো আর কোনো কাজের নয় এখন। এগুলো হয়তো বা এখন ফেলাই দিতে হবে, নাইলে অন্য কোনো কাজে, কিন্তু জাল ধরার জন্য, মাছ মারার জন্য আর কোনো উপযোগী নেই। দেখতে পাচ্ছেন যেভাবে পড়ায় পুড়ে গেছে, এটার কোনো আর কাজ নেই। এলাকাবাসী সবাই এখানে আসছে, সবাই উপস্থিত দেখতে আসছে ওনারা আসলে যে কি হয়েছে এখানে। এটা শুধু একটা জাল না, এটা হাজার হাজার মানুষের স্বপ্ন। এখন এলাকার সবাই এখন আতঙ্কিত যে এইটার আরো যারা আছে রাস্তার উপর দিয়ে সকল জাল, বহরদারের জালগুলো এখন রাস্তার উপরে, শুধু জাল না সকল মালামাল এইখানে। এখন তারা সবাই এখন আতঙ্কিত যে আসলে তাদের আহ অন্যের সাথে যেমন ঘটনা ঘটবে না এমন কোনো ই নেই। আমি এখন আছি আহ সেইখানে। আমি একটু যিনি যার এত বড় ক্ষতি হয়েছে, যিনি আছেন ভুক্তভোগী, তার সাথে একটু কথা বলি। হুম ভাই, একটু উঠে দাঁড়ান। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে উনি আসছেন এবং ওনার যে বক্তব্য, ওনার যে কথাটা আমরা এখন একটু শুনি। সালাম।
আসসালামু আলাইকুম। আসলে আমার কথা বলার মতো কোনো ভাষা নেই,
দেখতে পাচ্ছেন উনি আসলে কথা বলার মতো কোনো শক্তি ওনার নাই।
কারণ
আর
আমার যারা করেছে তারা যেন তুই যদি আমার মারিয়ে ফেলাইতে তো তোমার পরিবারটা।
আসলে উনি ওনার যে অবস্থা, যে ক্ষতি হয়েছে, আসলে ওনার কথা বলার মতো কোনো শক্তি বা সাহস ওনার এই মুহূর্তে নেই। একটু আগে ওনাকে আমি যেটা বলতেছিলাম, যে কথা বললাম যে ওনার সাথে, সেটা উনি এই কথাই বলতেছিল, যদি মেরে ফেলে তো বা আমার হাত পা বিঁধে সকল হাত পাও কেটে দিত, তাহলে এত কষ্ট আমার লাগতো না। এই যে ছোট ছোট বাচ্চা দেখছেন, আমার দিকে তাকাও, এই যে বাচ্চা দেখতেছেন, এই হচ্ছে ওনার পরিবারের একটা সদস্য, ছোট বাচ্চা। এনাদের মুখে এখন উনি কিভাবে দুই মুঠো খাবার এনে দেবে, এটাই নিয়ে তার এখন আশঙ্কা, এবং এই ক্ষতি উনি কিভাবে কাটিয়ে উঠবে। এখানে আরো যারা আছে, আমি যারা ভুক্তভোগী মানে দর্শক যারা দেখছে এখানে যে প্রত্যক্ষদর্শী, সকালে এসে আগুন জ্বলছে এবং যারা আগুন নিভাইছে তারাও এখানে আছে। আমি কয়েকজনের সাথে একটু কথা বলি যে আসলে ওনারা এসে কি দেখছে। কে ছিল এখানে?
ভাই আমি তো আসি সর্বপ্রথম এই জালের
সরে আসেন একটু, এদিক সামনে আসেন, এসে একটু কথা।
জালের উপরে উঠেছি আমি, উঠে সে পানি পানি আমরা তো তিরিশ তিরিশ চল্লিশ জন লোক, সব তো ভাইরা সব বাড়িতে। তাহলে এই এর ভিতরে এই যে আগুন হঠাৎ লেগে রাত্রি তিনটার দিকে তিনটার দিকে আগুন যখন লেগেছে তখন বিমান ভাই এসে আগুন দিকে দৌড়ি সালামের ডাকি যায়, সালামের ডাকে পর ভাই ভাই যেই লোকজন সব ডাকে যে হাঁক দৃশ্য হয় না।
মনে হয় এটা পেট্রোল দিয়ে ধরানো, মনে হয় পেট্রোলের গন্ধ টন্ধ ছিল।
আর হ্যাঁ, পেট্রোল দিয়ে পেট্রোল যদি না দেবে তাহলে আগুন আমরা পানি দিচ্ছি আর আগুন আরো আমাকে দিতে মানে দে দুই মিনিটের ভিতর। কারণ ওর একমাত্র আর ওই মোরা ছাড়া আর কোনো পথ নেই। এই দুই দিন পরে নৌকা ছাড়বে সবাই।
আচ্ছা, আপনারা শুনলেন যে আসলে এখন কি অবস্থায় আছে উনি, ওনার যে অবস্থা এখন আমরা তো দেখতে পাচ্ছি সবাই, উনি কথাও বলতে পারলো না আমাদের সাথে। এখানে আছে শত শত মানুষ আছে সবাই, কিন্তু এর যে এই যে ক্ষতির এই যে ক্ষতি, এটা আসলে মানা খুব কষ্টকর। এর দায়ভার আসলে কে নিবে? ওনার যে অবস্থা এখন এলাকার, এত বড় একটা ক্ষতি, এই ক্ষতি তো কাটিয়ে ওঠা আসলে অসম্ভব না।
ওর একটা জাল ভালো আছে আর একটা জাল পুড়ি আছে, ওইটা ঠিক করতে আছে। হ্যাঁ ভাই ভাই
বাইরে একটু ডাক দেন। আর হচ্ছে আমরা এখানে ওনারা কি চাচ্ছেন এখন এই মুহূর্তে আসলে এলাকার যারা আছেন গণ্যমান্য ব্যক্তি বা আশেপাশে যারা আছেন, ওনারা এই মুহূর্তে কি চাচ্ছেন আমরা একটু শুনি। যে আমার এক বড় ভাই আছে, উনি এলাকার মোটামুটি সব কার্যক্রম বা দেখাশোনা করেন, উনি ওনার সাথে আমরা একটু কথা বলি যে এই যে ক্ষতি, এর আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন পরবর্তী স্টেপ, এবং হচ্ছে কি চাচ্ছেন, এটা আমরা একটু শুনি ওনার মুখ থেকে।
আসলে এই যে দুর্ঘটনা, এটা তো আসলে মানসিকভাবে মেনে নেওয়া খুব কঠিন ব্যাপার। কালকে নৌকা ছাড়বে, আজকে সেই যে ঘটনা, আগামী বৃহস্পতিবার আজকে যে এই ঘটনা ঘটলো ভোর ভোর রাত্রে, এটা আসলে খুব দুঃখজনক ঘটনা।
আগামী বৃহস্পতিবার
এটা আসলে এই ঘটনাটা ঘটার ঘটাবার ঘটানোর যে কাউকে আমরা এখন দোষারোপ করতে পারতেছি না, কারণ রাতের অন্ধকারে হয়েছে। যে করছে দেখি আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যে সঠিক তথ্য নিয়ে, সঠিক তদন্ত নিয়ে, প্রশাসনিকভাবে সঠিক তথ্য এবং তদন্ত নিয়ে সেটা বের করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রশাসনিকভাবে কোনো
আর আমরা তার যে ক্ষতি হয়েছে এটা আসলে যেভাবে তাকে
অপূরণীয় আর কি।
সাগরে পাঠানো যায় সেভাবে আমি তাদের যে মালিকগণ আছে তারাও যেন সঠিক সঠিকভাবে তাদের তার এই ব্যাপারটা মাথায় নিয়ে চেষ্টা করে। সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কথা শুনছেন। হ্যাঁ, এখন হচ্ছে উম আমরা ওনাকে দেখতে পাচ্ছি, আসলে ওনার সাথে আর কথা বলার মতো মানে পরিবেশ, অর্থাৎ ওনার সে শক্তি বা সাহস এখন নেই। আমরা এলাকায় যারা আছে তাদের সাথে একটু কথা বলি, প্রত্যক্ষদর্শীর সাথে আমরা কথা বললাম, বড় ভাইয়ের সাথে আমরা কথা বললাম। এখানে আমাদের এখানে আছেন আহ সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের মামা মনির ইসলাম, ওনার সাথে আমরা একটু কথা বলি। মামা একটু এদিকে আগে আসবেন। উনি উনি হচ্ছে একজন আহ জামাতের ঊর্ধ্বতন, আপনার পরিচয় দিয়ে আপনি একটু কথা বলেন যে আপনি আসলে কোন ইসে আছেন, কিভাবে কি,
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সাংগঠনিক আর কি দায়িত্বশীল ইউনিয়ন পর্যায়ের সুরা কর্মকর্তা।
একটু জোরে। আচ্ছা,
আমি সকালে এসে যেটা দেখলাম, আসলে খায়রুজ্জামান অনেক মর্মাহত হয়ে গেছে। আমি যেটুকু শুনলাম বা দেখলাম তাতে করে আসলে তার আগামী এই যে সাগর কিভাবে করবে তার কোনো ব্যবস্থা আপাতত দেখছি না। আর আমার মনে হয় এখানে এটা ভালোভাবে একটু তদন্ত করা উচিত, সেটা সরকারিভাবে হলেও আরও ভালো হয়। সরকারিভাবে একটু প্রশাসন দিয়ে তদন্ত করে দেখা দরকার। আর যাতে করে এই ব্যক্তি আবার যেতে পারে সাগরে, সেই ব্যবস্থা কোনো রকমভাবে করা যায় কি না, সরকারিভাবে কোনো অনুদান তার দেওয়া যায় কি না, এই জন্য আমি ঊর্ধ্বতন মানে সরকারি পক্ষ থেকে একটু দাবি জানাচ্ছি আর কি ওনার জন্য। মানে আমার গ্রামের খুব অসহায় এখন, এখন তার অবস্থা দেখলে আমারও চোখে পানি আসতেছে।
পানি আসাটা স্বাভাবিক, তার ওর
বাচ্চাটা কিভাবে বসে আছে দেখলে আসলে অনেক খারাপ লাগছে আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেকে প্রশ্ন করছেন কি হয়েছে। আসলে প্রথমে ওনারা হয়তো বা ছিলেন না, এই জন্য হচ্ছে অনেকে প্রশ্ন করতেছেন। এখানে হয়েছে হচ্ছে রাত্রে, হ্যাঁ দিচ্ছি, রাত্রে আনুমানিক তিনটার পরে সম্ভবত, তিনটার পরে এখানে হচ্ছে এই যে সাগরে যাওয়ার আর অল্প কয়েকদিন বাকি আছে, আগামী বৃহস্পতিবার এখান থেকে বহরদারা সাগরে চলে যাবে। এবং বহরদার নাম হচ্ছে খায়রুজ্জামান, আমাদের খায়রুজ্জামান ভাই। ওনার এগারোটি জাল ছিল এক জায়গায়, সে এগারোটি জালই পেট্রোল দিয়ে আহ কারা কে বা কারা পড়াই দিছে। সে জালগুলো আর ব্যবহারের উপযোগী নেই, এটাই হচ্ছে মূল কথা। এবং কে বা কারা করেছে সেটা আমরা জানি না। এবং সর্বস্তরের প্রশাসন বলেন, জনগণ বলেন, যারা আছে, আমরা সকলের কাছে দাবি জানাচ্ছি যাতে এর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের আওতায় আনা যায়, এটাই। আর আমরা এখানে আছে একজন প্রত্যক্ষদর্শী আমাদের ভাই আবু সাইদ বিশ্বাস। এখন ওনাদের ওনার সাথে আমরা একটু কথা বলি যে উনি আসলে কি দেখছেন এবং এর প্রতিকারটা কি চাচ্ছেন,
মূলত প্রতিকার চাচ্ছি হলো যে আমার যে ভাইটা এখন যে অবস্থা, দুই তিন দিন পরেই সবাই সাগরের উদ্দেশ্যে রওনা হবে। বিশেষ করে তার সাথে এই এলাকার বিশটা ফ্যামিলি লোক তার সাথে সাগরে যায়, জীবিকা নির্বাহ তার সাথে যেই তারা করে। আজকে তার যে যে জালগুলা পোড়াই দেওয়া হয়েছে, পেট্রোল দিয়ে পোড়াই দেওয়া হয়েছে, আমরা চাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে এই ব্যক্তিকে আইনের আওতায় আনতে এবং আমার যে ভাই এখন অসহায়, হ্যাঁ, তাকে যদি আমরা সকলে মিলে কিছু সহযোগিতা করে তার এই সাগরে যাওয়ার কোনো ব্যবস্থা করে দিতে পারি, না হলে সে তো শেষ।
পেট্রোল দিয়ে পড়ে দিছে
তার এসে যখন তার সাথে কথাই বলতে পারতেছি না, আর তা এই দৃশ্য দেখেই তো আমরা সবাই মর্মাহত, মানে কথা বলার ভাষাই হারিয়ে ফেলেছি কি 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 অবস্থা। এই যে জালগুলা পড়াই দেওয়া হয়েছে পেট্রোল দিয়ে, এই জালগুলার আপাতত এখন মূল্য আছে তার পনেরো বিশ লক্ষ টাকা দাম, কিন্তু টাকা পনেরো বিশ লক্ষ তো গেছেই, কিন্তু এই যে জেলেটা দুই দিন পরে সাগরের উদ্দেশ্যে রওনা হবে, কিন্তু এই
দশটা জাল পনেরো লাখ পনেরো লক্ষ টাকার উপরে দাম। দুই দিন পর নৌকা ছাড়বে,
কি নিয়ে যাবে।
কি নিয়ে এসে সাগরে যাবে, এই লোকজনগুলো নিয়ে যাবে কি নিয়ে এসে এই ট্রলার ছাড়বে, ট্রলার উঠবে কি নিয়ে?
তিরিশ জন লোক কর্মচারী।
তিরিশ জন কর্মচারী তার তার তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ করেছে, মানুষের কাছ থেকে টাকা এনে এনে এই খরচপাতি করে গোছ গাছ করে কমপ্লিট এই জালগুলো এখন লোকজন সব চলে আসছে।
এই তো বিশ লাখ গেছে গেছে, আরো কমপক্ষে বিশ জনের কাছে বিশ জনের কাছে টাকা দেওয়া আছে দশ পনেরো লাখের মতো।
আরো বিশ জনের কাছে টাকা দেওয়া আছে দশ পনেরো লাখের মতন, কিন্তু এই যে জালগুলা নিয়ে এখন যে উঠবে তার যাওয়ার কোনো রাস্তা নাই।
তাহলে সেই বিশ জন তো শেষ।
তাই আমি চাচ্ছি যে সরকারিভাবে হোক বা এলাকার যারা আছেন এলাকার বাইরে যারা আছেন সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখতেছি যে আমার এই ভাইটা এখন এমন অসহায়, মানে আল্লাহ তার এখন
এলাকার বিত্তবান যারা আছে, এলাকার বাইরে।
লাইট পরে এই তো চাইছি এই যে খালি আমরা এই জাল এই তুলে নিয়ে যাই না, এইটা
হাতে বাঁচাই রেখেছে, সে মানে বসে থাকতে পারতেছে, এটাই তো শুকরিয়া। যে যে কোনো লোক হলে এটা ধরে ধারণ করার কথা না, ধরে ধারণ করে বসে থাকবে এরকম কথা না, কিন্তু সে এখনো বসে আছে।
লাইট এখনো কোনো মোটে ব্যবহার হয়
আপনারা তো দেখতেছেন যে সে জালের উপরে তার বাচ্চাটা নিয়ে বসে বসে কাঁদতেছে, তার সাথে কথা বলতে পারতেছে না কেউ। তো আমার বিশেষ করে বাইরে যারা আছেন এবং সরকারিভাবে সুষ্ঠু তদন্ত করে তার এই সাগরে এই লোকজনগুলো নিয়ে যাওয়ার মতন একটা ব্যবস্থা করতে পারে কিনা সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু আগে আমি দেখছিলাম আমার এক ভাইয়ের কাছে যে ওই যে গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দেওয়া হয়েছিল, ওনারা এসে সেটা সাইডে কুড়িয়ে পেয়েছেন। সেটা আমরা একটু দেখি ভাই কোনটা ছিল।
এই যে সেলাই, এই সেলাই একেবারে নতুন, এর এখনো কোনো ব্যবহার হয়নি।
এটা নতুন দেখা যাচ্ছে যে একেবারে ফুল,
এই সর্বপ্রথম ব্যবহার হয়েছে মনে হয় এই জালের উপরে।
হ্যাঁ নতুন নিয়ে আসছে, এই জালের জন্যই সেটা ক্রয় করে নিয়ে আসছিল। এখন সকলের
এর এখনো একবারও এর একবারও মনে হয় এখনো লাইট মানে ইয়ে হয়নি। তাহলে এই লাইট যখন আমরা এখানে যে সকালে আসি, জাল যখন এই রাস্তা রাস্তার উপর থেকে নিচে নামাই, তখন দেখি যে বস্তার উপরে লাইট পড়ে আছে। তাহলে এইগুলো তো আসলে মানে এই মানুষের মনের ইয়েতে এইসব কাজ কাজকামগুলো করেছে।
আচ্ছা, আমরা সকলের কথা মোটামুটি শুনলাম, এখন আমরা শেষ করতে চাচ্ছি। এখন একটা দাবি হচ্ছে এলাকার সকলের সাথে এখানে এসে যে কথা বলে দেখলাম বা আপনারা কথা যা শুনলেন, সেটা হচ্ছে প্রশাসনিকভাবে হোক বা প্রশাসনিকভাবে তো অবশ্যই যে কোনোভাবে তাদের সুষ্ঠু তদন্ত করে এদের যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা। এবং সকলের কাছে দাবি যারা আছেন যে এনার যে বহরদারটা আপনারা দেখতে পাচ্ছেন উনি তো এক প্রকার এখন নিঃস্ব।
এতে জাল হলো সাগরের আসার সময় বানাই নিয়েছে দু তিনটি, সে জাল একদিনও সাগরে দেয়নি, গাঙে দেয়নি। আর এই বাড়ি এসে ছটা জাল নতুন তৈরি করে সাত তিন নটা জাল একদম নদীতে মোটে পড়িনি একদম। এই একটা একটা জাল বানাইতে গেলেই একেবারে সর্বনিম্ন দেড় লক্ষ টাকা লাগে একটা জাল বানাইতে, না শেষ নামাইতে।
আচ্ছা, নতুন চাল এখনো যা মোটে
এই দশটা জাল একবার কমপক্ষে পনেরো লাখ টাকার একটা ইয়ে মানে দুর্ঘটনা ঘটে গেছে।
এখনো ব্যবহার হয়নি এখন, যেটা তো ক্ষতি হয়েছে আর পনেরো লাখ টাকার মতো ওনার ক্ষতি হয়েছে, এবং নতুন ক্রয় করতে গেলেও তো সেরকম পনেরো পনেরো লাখ টাকার মতো প্রয়োজন, কিন্তু এটা ওনার এখন কোনো অ্যাবিলিটি নেই। এখন সকলের দাবি এলাকার যে প্রশাসনিকভাবে যত দ্রুত সম্ভব এদের বিচারের আওতায় এনে সুষ্ঠু তদন্ত করে এর একটা সুরাহ করা এবং তার ক্ষতিটা কিভাবে কাটিয়ে উঠতে পারে উনি, সকলের কাছে সেই দাবি জানাচ্ছি এবং সকলের কাছে দাবি জানিয়ে আপাতত শেষ করছি।
আমো।
ওই যে ওনার ছোট বাচ্চাটা ওখানে বসে আছে, কিভাবে মর্মাহত হয়ে আছে দেখেন। বাবার এত ক্ষতির কারণে উনিও এখানে বসে আছেন। যাই হোক, এই মুহূর্তে আমরা শেষ করতে চাচ্ছি। আপনারা জানেন এটা হচ্ছে কপোতাক্ষর একেবারে উপকূলীয় অঞ্চল, নদী ভাঙন এলাকা। এখানের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ সাগরের উপর নির্ভরশীল। সবসময় ওনারা প্রতি ছয় মাস, অর্থাৎ এই আগামী মঙ্গলবার থেকে শুরু করে ফুল ছয়টা মাস ওনারা জঙ্গলে ওখানে বসবাস করবেন। আর বাদ বাকি হচ্ছে আপনার ছয় মাস ওনারা গ্রামে থাকেন। ঠিক আছে, আমরা এখন শেষ করছি। আর সকলের কাছে এনার জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।